নমস্কার বন্ধুরা, Mahuar Monkotha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব 2024-এ অক্ষয় তৃতীয়া কবে পড়ছে এবং অক্ষয় তৃতীয়া 2024-এর দিনক্ষণ, শুভ তিথি এবং অক্ষয় তিথির মাহাত্ম্য। তো চলুন বন্ধুরা, এবার অক্ষয় তৃতীয়ার এবছরে কবে পড়ছে তা নিয়ে আলোচনা করা যাক। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এই দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যেই একটি গুরুত্বপূর্ণ উৎসব হল অক্ষয় তৃতীয়া। তবে বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্যই এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো করা হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এদিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়া করা যে কোনো কাজ অক্ষয় হয়ে থাকে। সেই সঙ্গে শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী ও পাপ নাশকারী তিথি। এবার চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক 2024-এর অক্ষয় তৃতীয়ার দিনক্ষণ। আগামী 10ই মে বাংলার 27শে বৈশাখ অক্ষয় তৃতীয়ার শুভ তিথি পড়েছে। 10ই মে প্রাত 5টা 44 মিনিট 11 সেকেন্ড থেকে 10ই মে শেষ রাত্রি 4টে 49 মিনিট 37 সেকেন্ড পর্যন্ত তৃতীয়া থাকবে। 10ই মে ভোর 4টে 17 থেকে 11ই মে মধ্যরাত 2টো 50 পর্যন্ত সোনা কেনার শুভ সময়। এবার বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। একটি চলতি পৌরাণিক কথা অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন মর্তে। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে আসেন তার ঘরে। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনাটি ঘটেছিল সেদিন ছিল শুভ অক্ষয় তৃতীয়া। সেদিন বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি ছিল, তাই এই দিনটি বিশেষ শুভ।
আবার এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে কয়েকটি পুরাণের কথা। শোনা যায়, মহাভারতের কৌরবদের কাছে পাশা খেলায় হেরে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবেরা। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিন পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।